আসসালামু আলাইকুম। আজকের রেসিপি গোলাপজাম। খুব ইজিভাবে আজকের এই গোলাপজামটা শেয়ার করার চেষ্টা করেছি। আর গোলাপজাম বানাতে কোনো রকমে এখানে ডিম ব্যবহার করব না। গোলাপজাম মিষ্টিটা খুবই সহজে বানানো যায়। মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে আজকের এই গোলাপজামটা বানিয়েছি। তবে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি প্রথমে শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। আমি এখানে নিয়েছি এক কাপ গুঁড়ো দুধ, আর দিচ্ছি হাফ কাপ মতো ময়দা, আর দিচ্ছি এক চামচ মতো বেকিং পাউডার। এখন আমি শুকনো উপকরণটাকে খুব ভালো করে চেলে নেব। শুকনো উপকরণটাকে খুব ভালো করে চেলে নিলে মিষ্টিটা হবে সফট আর নরম তুলতুলে। শুকনো উপকরণটা চালা হয়ে গেছে। এখন আমি এখানে দিব দুই চামচ মতো ঘি। ঘিটা দিলে খুব ভালো রেজাল্ট পাবেন। এখন ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঘিটা যখন মিশানো হয়ে যাবে তখন আমি এখানে দুধ দিয়ে অল্প অল্প করে মেখে নিব ডো। একসাথে কখনো এই দুধটা দিতে যাবেন না, অল্প অল্প করে দুধটা দিয়ে ভালো করে ডো তৈরি করে নিতে হবে। আর প্রথম অবস্থাতে এই মিষ্টির ডোটা নরম মনে হবে। খুব বেশি যদি আপনাদের নরম হয়ে যায় তো এখানে সামান্য একটু ময়দা ব্যবহার করতে পারেন। আর খুব আর ডোটা হবে খুবই আঠালো। এখন আমি রেস্টে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর এদিকে আমি এখন মিষ্টি শিরাটা তৈরি করে নেব। এখানে নিয়েছি আমি এক বাটি মতো চিনি আর সাথে দুইটা এলাচ। এখন দিচ্ছি এক বাটি মতো পানি। এখন মিষ্টি শিরাটা আমি তৈরি করে নেব। নেড়ে চেড়ে আমি চিনিটা গলিয়ে নিচ্ছি। আর এই মিষ্টির শিরাটা এক তার বা দুই তার হবে না, ঘন একটা শিরা তৈরি হবে। আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণে শিরাটা যেন খুব বেশি আঠালো না হয়ে যায়। এখন ভালো করে মিশিয়ে আমি শিরাটা চুলা থেকে নামিয়ে নিব। আর শিরাটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এখন হাতে সামান্য ঘি মেখে নিচ্ছি, নিয়ে এখন মিষ্টিগুলোকে সব বানিয়ে নেব। আর মিষ্টির ডোটা যদি নরম থাকে তবে মিষ্টিগুলো সফট হবে। মিষ্টির ডো শক্ত হয়ে গেলে মিষ্টিগুলো কিন্তু পরবর্তীতে শক্ত হয়ে যাবে। আমি এখন মিষ্টিগুলোকে খুব সুন্দর করে হাতের তালু দিয়ে ঘষে গোল আকৃতি করে নিচ্ছি। আর এইদিকে আগে থেকে আমি চুলাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি মিষ্টিগুলো তৈরি করব আর তেলে ছেড়ে দেব। মিষ্টিগুলো আগে থেকেই তৈরি করে রাখা যাবে না, এক এক করে আমি মিষ্টিগুলো তৈরি করছি আর আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি। আর তেলটা দেখে বুঝতে পারছেন কতটা গরম তেলে আমি মিষ্টিগুলো ছাড়ছি। হালকা কুসুম গরম তেলে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর গা মিষ্টিগুলো আমার ফুলে উঠেছে। আর এই সময়তে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। এখন ভালো করে নেড়ে চেড়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে।
আপনারা এই অবস্থাতেও মিষ্টিগুলোকে উঠিয়ে নিতে পারেন। যেহেতু গোলাপজাম মিষ্টি হবে সেহেতু আমি কালারটা একটু বেশি করব। পছন্দ মতো কালার আসলে আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নেব। আমি এখন তেল ঝরিয়ে মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি যে শিরাটা করে রেখেছিলাম সেই শিরাটাতে আমি এখন মিষ্টিগুলো দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ চুলার উপর রেখে জাল করে নিব। এতে মিষ্টিগুলো খুব সুন্দর হয়ে ফুলবে আর শিরাটা খুব ভালোভাবে খাবে। এভাবে করে আমি জাল করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব দশ ঘন্টা মতো। এই মিষ্টিটা যত বেশি শিরাতে ভিজিয়ে রাখা যাবে তত বেশি মিষ্টিগুলো সুন্দর হবে আর নরম তুলতুলে হবে। দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো আমার কতটা সুন্দর হয়েছে শিরা খেয়ে, নরম তুলতুলে মিষ্টিগুলো হয়েছে। এখন একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়ে ভিজেছে। একদম দোকানের মতো মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। মিষ্টিগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার এই রেসিপিটার কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে please like, comment, share.